আমি বর্তমানে চাঁদপাড়া গোবিন্দগঞ্জ থানার মাদ্রাসা। আমি বর্তমানে আছি আল জামিয়া আস সালাফিয়া জান্নাতপুর, চাঁদপাড়া, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আমার নাম শাহরিয়া আলম সাফা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইসাহাক আলী। আমি এই মাদ্রাসা 2000 সালে এসেছিলাম। এখান থেকে আমি 2004 সালে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়ে গেছি। বর্তমানে আমি পুরাহার দারুসুন্নাহ সালাফিয়া মাদ্রাসায় চাকরিরত আছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আব্দুল মোত্তালিব। আমি এখানে 2004 সাল থেকে 2009 সাল পর্যন্ত লেখাপড়া করেছি। আমি বর্তমান গাবতলী থানার মেন্দিপুর ও চাকলা মাদ্রাসার দায়িত্বশীল আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুস সবুর। আমার বাসা গাইবান্ধা জেলার অন্তর্গত গোবিন্দগঞ্জ থানা। আমি আটমূল সালাফিয়া মাদ্রাসায় 2007 সাল থেকে 2014 সাল পর্যন্ত লেখাপড়া করেছি। এখন বর্তমানে পুরাহার দারুসুন্নাহ সালাফিয়া মাদ্রাসায় প্রধান শিক্ষক হিসেবে কর্মরত রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার নাম মোহাম্মদ ইমান আলী। আমি গাইবান্ধা গোবিন্দগঞ্জ থানার অন্তর্বাসী। আমার এখানে মাদ্রাসায় এসেছিলাম 2006 সাল থেকে 2009 সাল পর্যন্ত। আমি এখন অবস্থান করছি গাইবান্ধা সাঘাটার ভরতখালী সালাফিয়া মাদ্রাসায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কাউসার আহমদ। আমার বাসা হচ্ছে কালাই জয়পুরহাট। আমি 2005 সাল থেকে 2013 সাল পর্যন্ত এই মাদ্রাসায় ছাত্র হিসেবে ছিলাম। এখন অত্র প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আটমূল সালাফিয়া মাদ্রাসায় 2007 ও 8 শিক্ষাবর্ষে এখন শিক্ষা গ্রহণ করেছি। এখান থেকে ঢাকা গিয়ে লেখাপড়া শেষ করেছি আলহামদুলিল্লাহ। অতঃপর এখন আল জামিয়া আল ইসলামিয়া জান্নাতপুর মাদ্রাসায় শিক্ষকরত অবস্থায় আছি, খেদমত করছি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম। আমি 2007 সালে আসছিলাম, 2009 সালে চলে গেছিলাম। আমার বাড়ি হচ্ছে গোবিন্দগঞ্জ এলাকায়, আর আমি ছোট একটা ব্যবসা করি। এই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ গোলাম রব্বি, পিতা আজিজুল হক, গ্রাম কাঁঠালপাড়া, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমি এই প্রতিষ্ঠানে 2015 সাল থেকে নিয়ে 2023 সাল পর্যন্ত অধ্যয়ন করি। বর্তমানে আমি মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া পাঁচরুখি 2500 নারায়ণগঞ্জে অধ্যয়নরত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল্লাহ, বাসা সোহাগিনী, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া। আমি এখানে 2013 থেকে 2023 পর্যন্ত অধ্যয়নরত। আমি এখন বর্তমানে বগুড়া সাইফুলস ব্রাঞ্চে IELTS করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ শাহিন, আমার বাসা বগুড়া সোনাতলা। আমি এখানে 2012 থেকে 2017 সাল পর্যন্ত পড়াশোনা করছি। আমি এখন বর্তমানে বাইরের একটা কর্মস্থানের সাথে জড়িত আর কি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হাসান, বাসা গোবিন্দগঞ্জ গাইবান্ধা। অত্র প্রতিষ্ঠানে 2007 সাল থেকে 15 সাল পর্যন্ত লেখাপড়া করেছি। এখন রাজশাহীতে শিক্ষক হিসেবে পেশায় নিয়োজিত আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি অত্র মাদ্রাসাতে 2007 থেকে 2015 পর্যন্ত লেখাপড়া করেছি এবং আমি বর্তমানে বাংলাদেশ নির্বাচন কমিশনে কর্মরত আছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মশিউর রহমান। আমার গ্রামের বাড়ি রাধাকান্তপুর, ইউনিয়ন সৈয়দপুর,
এবার তোর ওই স্মৃতিটা খবরে তুই কবে আমি সমুদ্রের মধ্যে ভাসে গেছিলাম।
আমি 2008 সাল আসছি এবং 11 সালে চলে গেছি। এখন বর্তমানে আমি অধ্যয়নরত কামিল মাস্টার্স বিভাগে মহিমাগঞ্জ সালিয়া কামিল মাদ্রাসায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শহীদুল্লাহ, গ্রাম আটমুল। আমি অত্র মাদ্রাসা 2005 সাল থেকে 2015 সাল পর্যন্ত লেখাপড়া করেছি এবং বর্তমানে আমি বগুড়ায় একটি মাদ্রাসায় কর্মরত আছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমি আটমুল সালাফিয়া মাদ্রাসায় 2011 থেকে 15 পর্যন্ত পড়াশোনা করেছি, আলহামদুলিল্লাহ। এখন আল জব ইউনিভার্সিটি সৌদি আরবে পড়াশোনা করছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুশতাক আহমদ, 2010 থেকে 15 সাল পর্যন্ত পড়াশোনা করেছি। বর্তমানে জামিয়াতুল কাসিম বুরাইদা সৌদি আরবে অধ্যয়নরত আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শামসুল বাড়ি, আমার গ্রামের বাসা সৈয়দ দামগাড়া, বুড়িগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া। আমি বাড়িতেই আছি আর কি।
আমি 2007 সাল থেকে 2015 পর্যন্ত অধ্যয়নরত ছিলাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আদিল মুক্তার, বাসা নবাবগঞ্জ থানা, জেলা দিনাজপুর। আমি এখানে 2008 সাল থেকে 2015 সাল পর্যন্ত পড়াশোনা করেছি। তারপর নওগাঁতে দাওরা ফারেক করেছি, তারপরে এখানে এখন চাকরিরত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রায়হানুদ্দিন, গ্রামের বাড়ি সৈয়দ দামগাড়া, শিবগঞ্জ, বগুড়া। আমি এখানে 2007 থেকে 2015 সাল পর্যন্ত অধ্যয়নরত ছিলাম। বর্তমানে বাংলা বাজার আত-তাওফিক প্রকাশনের আমি আমারই প্রকাশন আছে বাংলা বাজার, ঢাকায়। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শামীম রেজা, আমার বাড়ি দিনাজপুর স্বপ্নপুরী। আমি আটমূল সালাফিয়ায় 11 থেকে 15 সাল পর্যন্ত এখানে লেখাপড়া করেছি। এখন জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে শিক্ষক হিসেবে রয়েছে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া, আমার বাসা এখানেই। আমি সালাফিয়া 2005 সাল থেকে 2016 সাল পর্যন্ত ছিলাম। এখন কুরাহাট দারুসসুন্নাহ সালাফিয়া মাদ্রাসায় সহকারী শিক্ষক হিসাবে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ নাজমুল হোসেন, আমার গ্রামের বাড়ি তাতিয়ানপাড়া। আমি অত্র প্রতিষ্ঠানে 2014 থেকে নিয়ে 16 সাল পর্যন্ত অধ্যয়নরত ছিলাম। বর্তমানে আমি অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক হিসাবে কর্মরত আছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, আমার বাসা আটমুল পূর্বপাড়া। আমি অত্র আটমুল সালাফিয়া মাদ্রাসায় 2014 থেকে নিয়ে 2021 সাল পর্যন্ত অধ্যয়নরত ছিলাম। এখন বর্তমানে নওগাঁ আলাদিপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসায় দাওরা হাদিস দ্বিতীয় বর্ষ অধ্যয়নরত আছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বিন ইউসুফ, আমার বাসা সোলাগাড়ি, শিবগঞ্জ, বগুড়া। আমি এখানে 2011 সাল থেকে 2017 সাল পর্যন্ত প্রথম অধ্যয়নরত করেছি। তারপর আবার 2021 সাল থেকে 2023 সাল পর্যন্ত এখানে লেখাপড়া করেছি আবু দাউদে। আর তারপরে এখন বর্তমানে সিভিল ইঞ্জিনিয়ারিং করেছি এবং পাশাপাশি আলিমে এবারে এক্সাম দিচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ গোলাম আজম, বাসা বলরামপুর, কিচক, শিবগঞ্জ, বগুড়া। আমি এখানে লেখাপড়া করেছি 2015 সাল থেকে 2021 সাল পর্যন্ত। এখন বর্তমান অধ্যয়নরত আছি মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া, পাঁচরুখি, 2500, নারায়ণগঞ্জ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসলাম সিদ্দিক, আমার পিতার নাম মেজবাউল হক, আমার বাসা গোদাগাড়ি, রাজশাহী। এখানে 15 এবং 16 অধ্যয়নরত করেছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী, আটমুল সালাফিয়া মাদ্রাসায় 2015 থেকে 2022 পর্যন্ত পড়াশোনা করেছি। এখন ফেনী দারুল কোরআন ওয়াস সুন্নাহ কামিল উলুম মাদ্রাসায় পড়াশোনা করতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমার বাসা আতাহার। আমি এই মাদ্রাসায় 2011 সাল থেকে 17 সাল পর্যন্ত অধ্যয়নরত ছিলাম এবং বর্তমানে আমি নওগাঁ কলমুডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসায় অধ্যয়নরত আছি, দাওরা প্রথম বর্ষ। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সিয়াম, অত্র মাদ্রাসায় 2015 সাল থেকে 2018 সাল পর্যন্ত অধ্যয়ন করেছি। আলহামদুলিল্লাহ 2023 সালে মাদ্রাসা দারুল উলুম সালাফিয়া সাপাহার নওগাঁ থেকে দাওরায়ে হাদিস কমপ্লিট করেছি এবং বর্তমানে আমার আলিম পরীক্ষা চলছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইয়াসিন আরাফাত, আমার বাসা বগুড়া সোনাতলা। আমি এখানে 2015 থেকে 2022 পর্যন্ত অধ্যয়নরত ছিলাম। আমি এখন বর্তমানে নওগাঁ কলমুডাঙ্গা দারুল উলুম সালাফিয়া মাদ্রাসায় অধ্যয়নরত আছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাজ হুসাইন, বাসা পনু, কালাই থানা, জয়পুরহাট জেলা। আমি 2020 সালের ছাত্র। খুব সংক্ষিপ্ত সময় এখানে লেখাপড়া করছি, দীর্ঘ 3 মাস। 3 মাসে আলহামদুলিল্লাহ আমি বিপ্লব ঘটাইছি আলহামদুলিল্লাহ। এখন অধ্যয়নরত আছি ফাজিল স্নাতক দ্বিতীয় বর্ষ, বিএ অনার্স কমপ্লিট করছি। পাশাপাশি মুয়াজ্জিম এবং ইমাম প্লাস খতিব। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া রাখবেন যেন দিনের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আব্দুর রহমান, আমার বাসা গোবিন্দগঞ্জ গাইবান্ধায়। আমি আটমুল সালাফিয়া মাদ্রাসায় 2014 থেকে 2017 পর্যন্ত পড়ালেখা করেছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শাহিন আলম, আমার বাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ। আমি মাদ্রাসায় 2015 সাল থেকে 2021 সাল পর্যন্ত পড়ালেখা করেছি। আমি এখন বর্তমানে ঢাকায় চাকরিগত অবস্থায় রয়েছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, আমার বাসা দিনাজপুর। আমি এখানে পড়ালেখা করেছি 2017 থেকে 2023 পর্যন্ত। বর্তমানে অধ্যয়নরত রয়েছে দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স, রাজশাহী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের পরিচিতি পর্ব মনে হয় শেষ। মাইক বন্ধ করো। সামনের সিটে যারা আছো ছেলেরা সব পিছনে যাও, প্রাক্তন ছাত্ররা সব সামনে বসো।